পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ বিকালবেলা আমি বেরিয়ে গেছিলাম নদীর তীরে সৌন্দর্য উপভোগ করতে। গন্তব্য ছিল রেল ব্রিজ। বাড়ি থেকে রওনা হলাম আমি আর জনি। প্রথমে বাজারে গেলাম, সেখানে গিয়ে ভ্যানে চড়ে চললাম প্ল্যাটফর্মের দিকে। ট্রেনের লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে চললাম ব্রিজের দিকে। নিম্ন প্রকৃতির পরিবেশে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন অন্য এক জগতে চলে এসেছি। রেল ব্রিজে পৌঁছে নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম কিছুটা সময়। পড়ন্ত বেলা সোনালি রোদ নদীর জলে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করছিল, মনটা ভরে উঠল। এরপর আমরা ব্রিজের উপরে চললাম। চড়ার পর দেখি ট্রেন আসতেছে ব্রিজের উপরে। আমি সেই ট্রেনের ভিউ নিলাম। তো দেখতেছি ট্রেন না যেন মালগাড়ি। তো দেখি আসুক কি হয়। তো এটা তো ট্রেন না, এটা তো সাঁচা মালগাড়ি। হ্যাঁ, যাই হোক, আপনাকে ব্রিজের উপর ট্রেন দেখালাম। যদি আপনারা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরপর বাড়ির পথে ফেরার পথে টুকিটাকি কথা বলতে বলতে আমরা বাড়ি ফিরে এলাম। Thank you. শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন।